রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাচ্ছি হিঁচড়। হিঁচড় কীভাবে কাটবে, কীভাবে পরিষ্কার করে হিঁচড়টা ভালোভাবে কাটবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং তার রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হিঁচড়টা প্রথমে এরকম দু থেকে চার ভাগ করে নেবে, লম্বা লম্বা করে কাটবে। এই দেখো লম্বা করে একটা হিঁচড় আমি কেটেছি, আর একটা দুটো হিঁচড় আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এই দেখো প্রথমে বটিনে একটু তেল মাখিয়ে নেবে আর হাতেও একটু তেল মেখে নেবে। তারপরে এরকম একটা কাপড়ের সাহায্যে হিঁচড়গুলো মুছে নেবে। কাপড়টাতেও একটু সর্ষার তেল হোক রিফাইন তেল হোক মাখিয়ে নেবে। দিয়ে সুন্দর করে আঠাগুলো বেরিয়ে যাবে। তারপর হিঁচড়টাকে এরকমভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো কুচি কুচি করে কেটে নেওয়ার পর এই দেখো সুন্দর করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ভোঁতাটা বাদ দিয়ে দেবে, বীজ আর কাঁটাটা বাদ দিয়ে সাইডের অংশগুলো সব নিয়ে নেবে। দিয়ে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটু ভাপিয়ে নিলেই হবে, খুব বেশি সিদ্ধ করলে হবে না। এক ফুট দিয়েই নামিয়ে দিতে হবে। দেখো টগা টগা করে ফুটছে। এবারে আমি জলটা ছেঁকে নিচ্ছি, দিয়ে আমি হিঁচড়টা ভালো করে ভেজে নেব। এ দেখো জলটা আমি ছেঁকে নিলাম, দিয়ে কড়াইতে তেল দিয়ে হিঁচড়টাকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। অল্প করে নুন দিতে হবে, যেহেতু আগে সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছে, তাই অল্প করে নুন দিয়ে আর হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। এরপরে মশলাটা কষিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম একটুখানি হিং। নিরামিষ তরকারিতে হিং দিলে টেস্ট দারুণ হয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা। আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি আর আদা বাটা একটু বেশিই দিয়েছি, যেহেতু হিঁচড় মাংসের মতোই কষতে হয়, সেই জন্য আমি বেশি করে আদা দিয়েছি। দিয়ে চরপর চরপর করে আওয়াজ হয় না, কটা হাতে ছিটকে যায়, সেই জন্য অল্প একটু হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে হলুদটা দিলে আর হাতে কোনো ছিটকাবে না। আদা দিলে দেখবে কড়াইতে আদা দিলে দমে ছিটকায়, তাই একটু হলুদ কিংবা একটু নুন দিয়ে দিলে আর ছিটকায় না। তারপরে ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, দু চামচ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো, আর লাল ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ দেখো কত সুন্দর করে কষানো হচ্ছে। অল্প একটু জলও দিয়ে দিলাম যাতে না লেগে যায়, সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবে। দেখো তেল ছাড়তে শুরু করেছে। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো সস এক চামচ, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। টমেটো সসটাও কিন্তু নিরামিষ, যেহেতু নিরামিষ তরকারি করছি সব কিছু নিরামিষই জিনিসই দিচ্ছি। টমেটো সসের মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিছু নেই। দিয়ে ভালো করে কষে নেওয়ার পরে দেখো তেল ছাড়তে শুরু করেছে। কষানো হলেই দেখবে তেল ছাড়তে শুরু করবে, তখনই ভাববে যে কষানোটা হয়ে গেছে ঠিকঠাক। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ওই যে ভেজে রাখা হিঁচড়টাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে মশলার সাথে হিঁচড়টি।
দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি আরও একটু পরিমাণে নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নুনটা না দিলে আগের থেকে নুনটা দিয়ে রাখলে তাহলে ভালো করে হিঁচড়ের ভিতর ঢুকে যাবে। তা আরও একটুখানি নুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাখা মাখা করব, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর কাছেই টেস্ট হয়, তাই বেশিক্ষণ করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দিলাম। বেশ টাইমটা ধরেই কষাতে হবে। দিয়ে তারপরে আমি জল দিলাম। দেখো কালারটা হয়েছে কি সুন্দর। দিয়ে সিদ্ধ একদম যখন হিঁচড়টা সিদ্ধ হয়ে যাবে তারপরে একটু গরম মশলা আর চিনি দিয়ে নামিয়ে দিতে হবে। কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেওয়ার পরে দেখো আমি খুন্তি করে চেপে চেপে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। এরপরে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলা দিলে টেস্ট ভালো হয়। এ দেখো আমার হিঁচড়ের তরকারি রেডি। গোপালের ভোগে এবার হিঁচড়ের তরকারিটা নিবেদন করব। আর তোমরা লুচি, পরোটা, ভাতের সাথেও খেতে পারো, দারুণ লাগে খেতে, দারুণ।